সিনেমায় যাওয়া দরকার নেই কেন?
দরকার নেই তাই দরকার নেই। আর তাছাড়া আপনি তো বলেছিলেন শুধু খাওয়াবেন, সিনেমায় দেখতে যাওয়ার কথা তো ছিল না।
কথা ছিল না, কথা এখন হয়ে গেছে। হ্যাঁ, আমরা সিনেমাও দেখবো, রেস্টুরেন্টে গিয়েও খাবো।
এই ইয়ে হয়েছে, নাচবো না নাচবো না নাচবো। শোন না, আমি বলছি কি, বাইরে গিয়ে খাওয়ার ব্যাপারটা কেমন কেমন যেন লাগছে। না এক কাজ কর না, বাড়িতে এই বেশ জিনিসপত্র এনে জমিয়ে খাওয়া যায়। আমাদের বাড়িতে এসবে চাষ নেই মোটে।
একদমই তাই। সেই কোন কালে শেষবার সিনেমা দেখেছি এখনো ঠিক করে মনেই করতে পারছি না।
হ্যাঁ
কিন্তু তুমি যে বাইরে গিয়ে খাওয়ানোর বন্দোবস্ত করছো, আমি তো সেটা বুঝতেই পারিনি। তাহলে তো তোমার কথায় সাই দিতাম না।
সেই তো আমি বলছি কি, এসবের দরকার নেই বাপু, এত বাড়াবাড়ি করিস না।
দরকার আছে ছোট ঠাম্মি, লাইফে একটু এক্সাইটমেন্টের দরকার আছে। তোমরা তো সবসময় ঘর সংসার এসব নিয়েই ভাবছো, তোমাদের জীবনে এনজয়মেন্ট দরকার নেই? দেখো না, বাবা, ছোট দাদু, ছোটকা, মুমু দিদি, সাত্যকি বাবু, আমি, আমরা তো তাও মাঝে মাঝে বাইরে বেরোই। আর মেচকা, মুমু দিদির মা, এরাও তো যায়। কিন্তু তুমি, রাগি আন্টি, পিসিমণি, তোমরা তো কেউ বাড়ির বাইরে বেরোই না। ও ছোট ঠাম্মি, ধরে নাও না গো, এটা আমার তরফ থেকে তোমাদের গিফট। একদিন আমার সাথে গিয়ে দেখো, খুব ভালো লাগবে। আরে বাবা, কাজ তো থাকবেই, কিন্তু তার সাথে একটু মজা থাকবে না?
হ্যাঁ, একদম একদম ঠিক বলেছে উর্মিমা বগলার দয়া।
কিরে, এইভাবে ভাবিসনি তো? উর্মি কিন্তু ভেবে ফেলেছে।
শোন না, আসলে তেমন অভ্যেস নেই কি না, মানে এত বছর, তারপর তুই আবার বলছিস কিনা সিনেমা হল। ও বাবা গো, ভাবতে বুকটা কিরকম দূর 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 করছে।
কিচ্ছু হবে না, আমরা সবাই আছি না, দেখবে খুব মজা হবে।
হ্যাঁ ছোট ঠাম্মি চলো না, আমরা তো সবাই আছি।
সাত্যকি বাবু?
হ্যাঁ উর্মি, আমি আজ আপনাকে সাপোর্ট করছি। আজ আমি একটার পর একটা ভুল করে যাচ্ছি, এটা তো আমারই ভাবা উচিত ছিল, তাই না? মা, ছোট ঠাম্মি, পিসিমণির যে বাড়ি থেকে বেরোনো হয় না, কোথাও যাওয়াই হয় না, সংসারের চাপে যে জীবনের সব আনন্দ ওরা জলাঞ্জলি দিয়ে দিয়েছে, আর আমরাও সেটা হাসি মুখে মেনে নিয়েছি, ভেবে নিয়েছি এটাই জীবনের দস্তুর। তাই প্রথমে সিনেমা দেখতে যাওয়ার কথা শুনে আপত্তি করে উঠেছি। উর্মি, আজকে আপনি আবার আমার চোখ খুলে দিয়েছেন।
দেখেছো, এই হচ্ছে আমার সোনা মেয়ে, সব দিকে নজর, সব দিকে।
বারবার এই মেয়েটা আমাদের বুঝিয়ে দেয় যে আমাদের বেসিক জায়গায় গলদ আছে। ওই যে মিনু, সিনেমা দেখতে কি ভালোই না বাসত, আমাকে কতদিন বলেছে চুপি চুপি, আমি পাত্তা দিইনি।
আমিও তো শুক্লার কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারিনি ছোটকা। ও তো যখন বিয়ে হয়ে এসেছিল বয়স কত কম ছিল, ছেলে মানুষ ছিল, অনেক শখ আহ্লাদ ছিল, কিন্তু আমি ওকে বুঝিয়েছি যে বাহুল্য ভালো নয়, আর একান্নবর্তী পরিবারে থাকতে গেলে, সকলের সঙ্গে মিলেমিশে থাকতে গেলে আগে অন্যের সুখটা দেখতে হয়, নিজের সুখ স্বাচ্ছন্দ্যের দিকে শখ আহ্লাদের দিকে তাকালে চলে না, সেগুলোর কোনো মূল্য নেই। আমার কথা অক্ষরে অক্ষরে পালন করেছে শুক্লা। আমি দায়ী, আজকে স্বীকার করতে কোনো দ্বিধা নেই আমার। শুক্লার এই পরিণতির জন্য আমি দায়ী। আর শুধু শুক্লার কথাই বলছি কেন, দেখো না, দেখো আমার আদরের ছোট বোনটাকে দেখো, বিনি কিরকম অল্প বয়সে বুড়িয়ে গেছে, দেখো দেখো সবাই।
এই দায়িত্বটা আমাকেই নিতে হবে। জানো তো উর্মি, আমার এই দিদি আমার সব থেকে কাছের বন্ধু ছিল। ও খুব ভালো করে জানতো যে আমি অভিনয় করতে চাই। সবসময় আমাকে উৎসাহ দিত, সবসময় বলতো যে ছোটন তুই একদিন খুব বড় স্টার হবি, আমি তো সিনেমা দেখতে যাব। সেসব তো আর হলো না। তারপর একদিনও বাড়ি চলে এলো এবং তারপর থেকে সারাক্ষণ নিজেকে সংসারের গলগ্রহ ভাবতে শুরু করলো। হ্যাঁ দিদি ভাই, বিয়ের আগে তুই কত হাসি খুশি ছিলিস, কিন্তু ফেরার পর থেকে যেন একটা সম্পূর্ণ অন্য মানুষ। আমিও ব্যাপারটা মেনে নিলাম। নিজের কথা ভাবতে ভাবতে ওর কথা ভুলেই গেছি। বাড়ির এই মানুষগুলোর সংসারের বাইরে গিয়ে জীবনে যে কিছু আনন্দ পাওয়ার থাকতে পারে, এটা কখনো ভেবেই দেখিনি। উর্মি, thank you, তুমি আমাদের সত্যি খুব বড় উপকার করেছো। Thank you so much.
জানো তো উর্মি, আমাদের অনেক ভুল আছে, তুমি এরকম করে একটু দেখিয়ে দিও তো।
ঠিক রে নাটবউ, আমরা কেউ কিন্তু লোক খারাপ নয়, জানিস, লোক খারাপ নয়, শুধু অনেক দিনের অভ্যেসে।
না না, অভ্যেস বলো না ছোটকা, বলো বদ অভ্যেস।
ঠিক বলেছে রে, এই বদ অভ্যেসের ফলে না আমাদের চশমার কাচ সব ঝাপসা হয়ে গেছে। তুই হচ্ছিস আমাদের সেই রুমাল যে আমাদের চশমা থেকে ওই বদ অভ্যেসের বাষ্পগুলো একদম মুছিয়ে দেবে।
নাতবু, আয় একটু আদর করি।
ছোট ঠাম্মি, ও
কি হয়েছে গো?
রিনি, ও রিনি, আমি তো রিনির কথা ভুলেই গেছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি রিনির জন্য আর নান্টুর জন্য দুটো টিকিট বুক করে নিচ্ছি।
কিসের টিকিট?
আরে আমরা সিনেমা দেখতে যাবো তো,
আর ডিনারও করব।
পুরো ইয়ো ব্যাপার, ইয়ো।
না, আমি যাব না।
যা বাবা, তুই কেন যাবি না? এই রিনি চল না রে, ভীষণ মজা হবে, চল না চল না।
এই তোরা ফট করে না করে দিলি কেন?
তোমরা তো বাড়ির লোক, তোমরা যাচ্ছ, আমি তো বাইরের লোক, আমি তো গেস্ট, আমি কেন যাব বলো?
আহা, গেস্টকে নিয়ে সিনেমা দেখতে যাওয়া যাবে না এটা কোথায় বলা আছে? তুমিও যাবে।
তাই তো, সত্যি রিনি, তোর দাদা একদম ঠিক কথা বলে, সবই তো তোর বড় পাকামো। যা তো নাতবো, ওদের জন্য দুখানা টিকিট কাট।
কাটছি। হ্যাঁ,
যা নাতবো, ওদের টিকিট কেটে ফেল। বদবুড়ি একটা। ঠিক আছে, আমায় নিয়ে যাবি তো? নিজের বিপদ তো নিজেই ডেকে আনলি শাকচুন্নি। চল না বাইরে, তোকে আজ কেমন অপদস্থ করি দেখ।
কি দেখছেন?
আপনাকে না, মানে আপনাকে তো আগে কোনোদিনও চশমা ছাড়া দেখিনি, তাই।
আসলে আমিও চশমা ছাড়া খুব একটা দেখি না।
একটা কথা বলবো? আপনার চোখ দুটো না খুব সুন্দর, সত্যি বলছি।
যাকে, আচ্ছা আপনি যে বলছিলেন আপনার কিছু একটা জরুরি কথা আছে।
হ্যাঁ, না মানে আমি বলছিলাম যে আজকে কলেজের পর বিকেলে কোথাও।
বসা যাবে না? মানে আমাদের তো তেমন কোনো কথা হয় না, তাই বলছিলাম একটু যদি বসে, মানে
কেন? এই তো কথা হচ্ছে।
আসা যাওয়ার পথে আর কতই বা কথা হয়, তাই বলছিলাম যে কোথাও যদি একটা বসে কথা বলা যেত। না, আপনার আপত্তি থাকলে
সেটা কোনো কথা নয়, তবে আজকে হবে না।
হবে না?
না, আসলে আজকে বাড়ির সবার সাথে বেরোতে হবে।
না ঠিক আছে, no problem, family comes first. তাহলে কালকে দেখা করি।
Thank you দেবেন তো? দরকার নেই।
দেখি ছোট ঠাম। মা, কি তুমি এখন রেডি হওনি?
হ্যাঁ
তুমিও রেডি হওনি? ভেরি গুড, যাই বাকিদেরকে গিয়ে তাড়া দিই, এরপর তো আমাকে রেডি হতে হবে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
ওরে বাবারে বাবারে বাবা, নাটবু করে ঘোড়ায় জিন দিয়ে এসেছে গো, আজ আর কারো ছাড়ান কাটার নেই। আমি বাবা শাড়ি বার করেছি।
এই মিনু মিনু মিনু, এই শোনো না, তুমি কোন শাড়িটা পরছো?
কি কি
ওই ওই শাড়িটা পরো।
কোন শাড়িটা?
আরে ওইটা গো,
কোনটা বলো?
যেটা তুমি পরলে পরে আমার মানে তোমাকে খুব আদর করতে ইচ্ছে।
বুড়ো বুড়ো বেশি আদিক্ষেতা বুড়ো রাখবে না। না না, আমি বুঝতে পেরেছি কোন শাড়িটা। অত ভালো শাড়িটা পরবো কি করে, মানে শুধু বাচ্চা কাচ্চা ঘুরবে।
পড়ো না গো, পড়ো না, কতদিন বাদে আমরা একটু বেড়াতে যাচ্ছি বলো তো। শোনো আর একটা কথা বলছি, এখন বেরোবো না, তুমি হাতটা ধরে রেখো।
বাহ, কি সুন্দর লাগছে তোমাকে শুক্লা। কত বছর বাদে আমার উর্মি মায়ের জন্যে, আমার সোনা মেয়ের জন্যে এত বছর বাদে আজকের এই দিনটা এলো, তাই না শুক্লা?
কেমন লাগছে আমায়?
ও মা, খুব সুন্দর লাগছে, তবে একটু বেশি হয়ে গেল না?
চাপ! মা বগলা, তুমি কি বলছো সাজে? কবে থেকে বলে গেছি আমাকে কয়েকটা লিপস্টিক কিনে দাও, লিপস্টিক কিনে দাও, একটাও লিপস্টিক নেই আমার কাছে।
লিপস্টিক ছাড়াই তো তোমাকে খুব সুন্দর লাগছে। হ্যাঁ,
এই উর্মির কাছে তো অনেক ভালো ভালো লিপস্টিক আছে, ওর কাছে চেয়ে দেখি দেয় কিনা। হ্যাঁ,
সেই ভালো, কেনার আর কি দরকার, তাই না?
পিসিমণি সাজেনি কেন?
দিদি, কাজল পর। হেই, কাঁদিস না, কাঁদিস না, প্লিজ কাঁদিস না। যা হয় ভালোর জন্যই। প্লিজ কাঁদিস না।
পিসিমণি তো বারবারই এই সংসারে থাকা নিয়ে কষ্ট করে কত কি বলে, আজকে ছোটকাও বলল। আচ্ছা, পিসিমণি এই বাড়িতে থাকে কেন? পিসিমণির হাজবেন্ডই বা কোথায়? কি হয়েছিল পিসিমণির সাথে?
উঁকি ঝুঁকি মারছেন কেন?
একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ বলো না।
আচ্ছা পিসিমণি।
এই তো উর্মি, এই শোনো না, আমাকে একটা ওই মা বগলার দয় তোমার একটা লিপস্টিক দেবে গো।
কেন দেবো না? এসো এসো, তুমি আমার সাথে এসো, এসো এসো।
কিন্তু আমাকে উর্মি কি বলতে চাইছিল?
এই নাও, এখান থেকে তুমি কোনটা নেবে পছন্দ করে নাও।
ওরে বাবা রে, এতগুলো লিপস্টিক, এ তো সবই দামি দামি ভালো ভালো লিপস্টিক। আমি দেখি কোনটা নিই, দেখি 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 দেখি, এই রংটা কেমন দেখি। এটাও তো ভালো, এটা ভালো, কোনটা যে এইটা মানাবে না, এটা মানাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি দেখি দেখি। কি ভালো না, মানে কি ভালো লাগছে আমাকে সত্যি। লিপস্টিকটা খুব ভালো, মানে বেশি ভালো, মানে ভীষণ ভালো, ভালো। এতবার করে ভালো বলছি, একটু বলতে তো পারে তুমি নাও। বিরাট ভালো।
তোমার ভালো লেগেছে মৌ দিদির মা?
হ্যাঁ
তুমি নেবে? না
নেবো নেবো সত্যি, মানে কোনটা ছেড়ে যে কোনটা নেবো, সব কটাই তো এত এত ভালো।
না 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 না,
তুমি দেখো এই রংটা, দেখো এই রংটা, মানে সত্যি সব কটাই ভালো ভালো রং, কি দামি দামি, তাই না? এইটাই কিন্তু দারুণ না, এইটাই নিচ্ছি। হ্যাঁ
এই একটা নি। হাত পাতো দেখি।
কি
পাতো না হাত। এই দাঁড়াও, একটা কেন নেবে? তোমার তো সবগুলো ভালো লেগেছে, তুমি সব কটা রাখো।
যে সব বিলিয়ে দেয় তার থেকে যে বেশি চাওয়া যায় না রে মা। আমি একটাই নিচ্ছি। মা বগলাদা, আমি একটু লোভী রে, কিন্তু তোর কাছে লোভ করতেও লজ্জা লাগে।
কি বলে গেল? উফ বাবা, এই বাড়িতে সবাই পাগল। আমার এখন মেলা কাজ, ও গড, মেলা রেডি হতে হবে।
দিব্যি ছিল পরিপাটি আল্লাহ দিয়ে মন, হঠাৎ করে ফিফথ গিয়ারে ছুটলো যে জীবন। কে কার চোখে স্বপ্ন আঁকে, পাগলা এটা সামলে রাখে। ভর দুপুরে নিয়ম ভেঙে দক্ষিণ হাওয়া বয়ে, কে না জানে চলতে চলতে ভালোবাসা হয়। এই পথ যদি না শেষ হয়।
এই পথ যদি না শেষ হয়, এই পথ যদি না শেষ হয়, এই পথ যদি না শেষ হয়।
আমাকে একটা প্রমিস করবে?
কি প্রমিস বলো? কি প্রমিস
আগে বলো, কথা রাখবে?
আগে বলো তো।
আজ সবাই একসঙ্গে বাইরে বেরোচ্ছে অনেকদিন পর, সবাই একসাথে কত আনন্দ করবে। তুমি কিন্তু এর মাঝখানে টাকা পয়সা খরচা করা নিয়ে খিটখিট করবে না।
আমি খিটখিট করি?
করো তো খিটখিট, কিন্তু আজকে করতে পারবে না। প্রমিস করো। আরে রাখো হাত।
প্রমিস।
<gasps>
টুকাই।
Thank you.
Thank you কেন? আর তোমাকে বলেছি না একদম thank you বলবে না?
বেশ, সে না হয় বলবো না, কিন্তু মা, ছোট ঠাম্মি, পিসিমণি আজ তোমার জন্যই আনন্দ করতে যেতে পারছে। সংসারের জাঁতাকলে পিষতে পিষতে নিজেদেরকে সময় দিতেই ভুলে গেছে ওরা। জানো, আজ সত্যি আমরা অনেকদিন পর একসঙ্গে বেরোচ্ছি, আর সবটাই তো তোমার জন্য।
আমি এবারের বউ, এটা তো আমার করারই কথা।
টুকাই, উর্মি,
দেখেছো তো কত দেরি করে দাও তুমি। উফ বাবা, তুমি না। হ্যাঁ যাই মৌদিদির মা। চলো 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 চলো, যথেষ্ট। আরে চলো না, দেরি হয়ে যাচ্ছে তো।
আচ্ছা, এটা আমি চালাবো আর ওটা নান্টু। এবার সবাই উঠে পড়ো, চলো।
দাঁড়ান, উঠে পড়তে বলছেন যে মৌ দিদি তো এখন এলো না।
মেয়ে মুর আজকে কলেজ যাওয়ার কি দরকার ছিল বলতো?
ওই তো দিদি,
আয় তো, আয় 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 আয়।
এই তো এসে গেছি, এসে গেছি আমি।
ব্যাস তুমি চলে এসেছো, এবার নিশ্চিন্ত। এবার চলো চলো, এবার দেরি হয়ে যাবে, ওঠো ওঠো সবাই ওঠো। চলো চলো চলো।
এই টুকাই শোন না।
চলো চলো।
হ্যাঁ বলো ছোটকা।
বলছি একটা হালকা চাপ হয়েছে বুঝলি তো।
কি হয়েছে?
কি চাপ?
না না কিছু না, ওই একটা অডিশনের জন্য ফোন এসেছিল, এক্ষুনি যেতে বলছে। কি?
এই না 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 ছোটকা, এখন কি করে যাবে?
আসলে অনেক বড় প্রোডাকশন হাউস তো, টাইমটাও চেঞ্জ করতে বলতে পারছি না।
না না ছোটকা প্লিজ না করে দাও।
আরে কি বলছেন কি বোকার মতো? ছোটকা আমাদের সঙ্গে অন্য কোনো দিন যাবে সিনেমা দেখতে। সিনেমা দেখতে যাওয়ার থেকে ছোটকার অডিশনটা ইম্পর্টেন্ট।
অমনি প্লিজ প্লিজ রাগ করো না, আমি অন্যদিন যাবো, প্রমিস প্রমিস.
তুই যা রে ও, ঠিক আছে তুই যাও।
Thank you thank you thank you, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
all the best.
শোন না, সবাইকে একটু বুঝিয়ে বলে দিস.
হ্যাঁ ঠিক, সাবধানে যেও।
ছোট না আবার কোথায় গেল?
বাবা, আজকে ছোটকার একটা অডিশনের কল এসেছে।
যা, মানে আজকে
কাজ পড়ে গেলে আর কি করা যাবে? ঠিক আছে চলো, সময় নষ্ট করো না।
চলো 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 চলো, এই ছোটরা এই গাড়িতে উঠে পড়। ঠিক আছে চলো চলো চলো। জয় মা বগলা।
চাপো।
আচ্ছা হ্যাঁ।
আরে একটু চাপো।
মেজমা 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 মেজমা, ওঠো ওঠো। ও লাগলো লাগলো, ওখানে চাপাচাপি কেন করতে গেলে?
লেগেছে
আরে এই যে দরজা লক করিনি, আমি জানবো কি করে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হয়ে যাবে।
নির্লজ্জ বেহায়া পেতনি, হায়া পিত্তি কিচ্ছু নেই না তোর। ডাকলো আর ল্যাল করে চলে গেলি তুই।
এই রিনি, তুই দাঁড়িয়ে আছিস কেন? আয়।
টুকাইদের কোলে বসে যাওয়া তো, আজ তো তোকে শেষ করে দেবো পেতনি।